আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নারায়ণগঞ্জ এক আসনে বিএনপির মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ধানের শীষের প্রতীকে ভোট চেয়ে গণসংযোগ ও প্রচারণা চালিয়েছেন। শুক্রবার সকালে রূপগঞ্জ উপজেলার গোলাকান্দাইল ইউনিয়নে এক দুই সাত নম্বর ওয়ার্ড সহ বিভিন্ন এলাকায় এ গণসংযোগ অনুষ্ঠিত হয়। এতে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং সাধারণ মানুষ অংশ নেন। সংক্ষিপ্ত বক্তব্য দীপু ভোটারদের ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান এবং নির্বাচিত হলে উন্নত ও শান্তিপূর্ণ রূপগঞ্জ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন।
দীপু ভূঁইয়ার প্রচারণার আয়োজন, প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে উনি যাচ্ছে, প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে উনি গণসংযোগ করছে। এর পরিপ্রেক্ষিতে আমাদের এই গোলাকান্দাইল ইউনিয়নে আজকে আসবে, নয়টা ওয়ার্ডে উনি গণসংযোগ করবে। এর মধ্যে প্রথম ওয়ার্ড হলো আমাদের এক নম্বর ওয়ার্ড। এক নম্বর ওয়ার্ডে উনি গণসংযোগ করতে আসতেছে। আমরা বিপুল পরিমাণে গণসংযোগ করছি এবং আমরা আশা করি আমরা এই এক নম্বর ওয়ার্ড থেকে দীপু সাহেবরে সর্বোচ্চ ভোটে, রূপগঞ্জের সর্বোচ্চ ভোটে পাশ করাবো।
মোস্তাফিজুর রহমান দুবাই গিয়ে এমন একটা ভালো একটা ব্যক্তি পাইছি, যে ব্যক্তি নাকি আমাদের গরিব দুঃখী সাধারণ মানুষের সবসময় পাশে থাকে, সাধারণ মানুষের উপকারে আসে, সাধারণ মানুষের জানমালা সেবা করার জন্য সবসময় থাকে।
আমরা গোলাকান্দাইল ইউনিয়ন দুই নং ওয়ার্ড আদুরিয়া যে আমাদের কেন্দ্র, আমাদের এই কেন্দ্র কেশাব, কুমারটেক, মাহনা বড়বাড়ি, বাগবাড়ি এবং আদুরিয়া যে এলাকা আছে, এখানে আমাদের পঁয়ত্রিশশো ভোট আছে। আমরা সর্বোচ্চ ভোট দেওয়া ধানের শীষকে পাশ করানোর জন্য আমরা সবাই চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
আপনারা জানেন রূপগঞ্জের মামাটির মানুষের নেতা, বিএনপি স্থায়ী কমিটির কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, রূপগঞ্জের এক নং যুগ্ম আহ্বায়ক, রূপগঞ্জের গণমানুষের নেতা, যার নাম শুনলেই রূপগঞ্জের মানুষের মধ্যে একটা অন্যরকম উজ্জীবিত হয়। ইতিমধ্যে আমাদের গোলাকান্দাইল ইউনিয়ন দুই নং ওয়ার্ডের যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম আপনারা দেখতে পাচ্ছেন কানা কানায় পূর্ণ হয়ে গেছে। আশা করি আগামী বারো তারিখ যে নির্বাচন, সকাল থেকে আরম্ভ করে বিকাল চারটা পর্যন্ত আমরা বিপুল ভোটে, বিপুল সংখ্যক ভোটে ওনাকে এই কেন্দ্র থেকে নির্বাচিত করব এবং রূপগঞ্জকে একটি এমপি তথা মন্ত্রী উপহার দিব ইনশাআল্লাহ।
আগামী বারোই ফেব্রুয়ারি সংসদ নির্বাচন, ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমাদের রূপগঞ্জ থানায় অর্থাৎ নারায়ণগঞ্জ এক আসনে মুস্তাফিজুর রহমান দীপু ভাই আমাদের প্রাণপ্রিয় মানুষ, আমরা শাহঘাট এলাকাবাসী আমরা ওনাকে বিপুল ভোটে আমরা আমাদের কেন্দ্র থেকে বিজয়ী করতে আমরা চাই।
দৈনিক আজকের বাংলা ডট নেট।